এই মানুষটি আজ থাকতেন, সব থেকে বেশি খুশি হতেন।
আদর্শবান পুরুষ কথায় না বড় হয়ে কাজে বড় হয়। কাজের মানুষ, মানব দরদি এক মহান ব্যক্তিত্ব এ আর খান। আজকের নসিপুরের সুদিনের পূর্ণ লগ্নে ওনার অনুপস্থিতি সত্যি বেদনার। দীর্ঘ লড়াইয়ে সফল নেতৃত্ব দেখে যেতে পারলেন না সমাজসেবী ভারতীয় সেনাবাহিনীর নায়ক এ আর খান বা খান সাহেব। দু হাজার একুশের পয়লা জুলাই মুর্শিদাবাদের অভিভাবককে হারালেন মুর্শিদাবাদবাসী। আজ অনেকেই নাম কিনতে আসছেন, কিন্তু প্রকৃত সত্য শুনে নিন মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের ফেসবুক পেজে দু হাজার কুড়ি সালের পয়লা অক্টোবর খান সাহেবের ভিডিও বার্তা।
আমি ইয়ার খান বলছি, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সম্পাদক। আজিমগঞ্জ নসিপুর রেল ব্রিজ নিয়ে আমরা বিগত পঁচানব্বই সাল থেকে যে আন্দোলন করে আসছিলাম, দু হাজার এক সালে স্যাংশন হয়, দু হাজার ছয় সালে আজিমগঞ্জ নসিপুর রেল ব্রিজের কাজ শুরু হয়ে যায়। এই কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই রাজনীতির বাধা সৃষ্টির জন্য জমিদাতাদের উস্কি দিয়ে সেই কাজটা বন্ধ হয়ে যায়। ব্রিজ হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ মানুষের আশায় বসে আছে। তাই আমরা যখন কাজ যখন আটকে গেল, তা আমরা বাধ্য হয়ে রেলকে আমরা যোগাযোগ করতে থাকি যে কাজ শুরু করার জন্য। কিন্তু রেল যখন কাজ যখন শুরু করছে না, একটাই কারণ, জমির জোটের কথা বলছিল। আমরা একটা আরটিআই করেছিলাম। আরটিআই করার পরিপ্রেক্ষিতে রেল আমাদেরকে জানিয়ে দিল যে জমির জোট, জমি হ্যান্ডওভার হয়ে গিয়েছে জানুয়ারি মাসের দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসে রেলকে হ্যান্ডওভার করে দিয়েছে স্টেট গভর্নমেন্ট। তার মানে জমির জোট কিন্তু কার নেই, জোট আছে চাকরির জন্য। রেল একটা এগ্রিমেন্ট করেছিল, সেই চাকরির জন্য এগ্রিমেন্টের জন্য জমিদাতারা তারা দু হাজার যে দু হাজার সতেরো দু হাজার সালে তারা যে কাজটা আটকায়, বন্ধ করে যে আমাদের চাকরি দিতে হবে। তাই চাকরির জন্য রেল যে এগ্রিমেন্ট করেছিল ওয়ান জব গ্যারেন্টি, সেটা রেল তাদেরকে চাকরি দেবে, কিন্তু এই কাজের সঙ্গে তার কোনো কোনো সম্পর্ক নেই। যেহেতু ল্যান্ড হ্যান্ডওভার হয়ে গিয়েছে, এই কাজটা ইমিডিয়েট রেল কাজটা শুরু করুক, এই বলে আমরা রেল মিনিস্টারকে যে পঁচিশ তারিখে চিঠি করেছি। স্টেট গভর্নমেন্টও বলছে যে তোমরা রেলের রেল ব্রিজের কাজ শুরু করো। এই নিয়ে আরটিআই এর রিপোর্টের পরিপ্রেক্ষিতে আজকে এই চিঠি আমরা পাঠিয়েছি, অনুরোধ করেছি রেল মিনিস্টারকে যে আপনি ইমিডিয়েট এই রেল ব্রিজের কাজ শুরু করুন। আর লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে। নমস্কার।